কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপুরা সিংহলা হরিণের মতো অসহায় দিচ্ছে তাকাই দিগুন নেকড়ের মতো খেকে ওঠে রোদ আমাকে ভাবছে কাবাব রুবে। দুচোকে ক্ষুধার্ত পশুর জটর জ্বালা পথে পড়ে তার ঘোড়ার কমকাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজদার সাপ বাড়িতে লুণ্ঠিত পুরো রক্তচিহ্ন পোশাক আর অতীত মরু কাতলা আমাকে ভয় দেখাচ্ছে বারবার বাড়িতে মুখ তুলতে করি আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ণা এক জায়গায় আত্মনাদ করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপে যে ওঠে তৃষ্ণা নিবাড়ি জলবায়ুত আমাদের দুজনে দুটি হাত ফরস্পর চুম্বন ধারে ভাসতে দেখেছে আমার মুখ হবে আনন্দ সে ঝাপটা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে পিছনে তার রুখি ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিষণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থ কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলে লুটে বসে আহত দৈলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও সাত দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্করণ ঘরে কি করে করব বসবাস সুন্দর